আজ তোমাদের জন্য নিয়ে এসেছি এপ্রিল দু হাজার চব্বিশের ঘটে যাওয়া সকল গুরুত্বপূর্ণ ঘটনা, যেগুলো নিয়োগ পরীক্ষায় আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এখান থেকে যথেষ্ট প্রস্তুতি নিতে হবে। ভিডিওটি দেখো, আর ভিডিওর নিচে কমেন্ট বক্সে তোমাদের একটি গুগল ফর্মের এক্সাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে যেয়ে তোমরা ইচ্ছা করলে সেখানে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো, নিজেকে যাচাই করতে পারো। ধন্যবাদ। তো চলো শুরু করা যাক ভিডিও। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? সঠিক উত্তর পঞ্চাশটি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? সঠিক উত্তর পঞ্চান্নটি। বাংলাদেশের পঞ্চান্নতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? ঢাকাই ফুটি কার্পাস তুলার বীজ ও গাছ। বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি কে? ফারাহ মাহবুব। বর্তমানে দেশে অত্যাবশ্যকীয় ওষুধ কতটি? দুইশো পঁচাশিটি। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়? কাতার। চব্বিশ নভেম্বর দু হাজার ছাব্বিশ স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশ কোন সাল পর্যন্ত ওষুধ উৎপাদনে মেধাস্বত্ব ছাড় সুবিধা পাবে? দু হাজার তেত্রিশ। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে কোথায়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। নয় এপ্রিল দু হাজার পঁচিশ কোন ব্যক্তিকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়? কিহাক সাং। দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম কি? গুলিস্তান টু যাত্রাবাড়ি ফ্লাইওভার। দেশে সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় কবে? চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ। বর্তমানে দেশে মোট নদ নদীর সংখ্যা কত? চোদ্দশো পনেরোটি। দেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। দেশের ক্ষুদ্রতম নদী কোনটি? বলেশ্বর। আঠাশ মার্চ দু হাজার পঁচিশ কোন দেশে সাত দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে? মিয়ানমার। আঠারোই মার্চ দু হাজার পঁচিশ বিশ্বের প্রথম সংবাদপত্র হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তার এআই তৈরি একটি সম্পূর্ণ সংস্করণ প্রকাশ করে কোন পত্রিকা? I I ফোগলিও, ইতালি। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসির প্রথম নারী প্রেসিডেন্ট কে? কিরস্টি কভেন্ট্রি। জার্মানির নতুন চ্যান্সেলর কে?
Friedrich Merz. বিরল খনিজ মজুতে ও উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। লিচেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? ব্রিজিট হাস। ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? চীন। থেফট উপন্যাসের লেখক কে? আব্দুল রাজাক গুরনাহ। ভারতের প্রথম উল্লম্ব রেল সেতুর নাম কি? নতুন পাম্বান সেতু। নিচের কোন দেশ এমপক্স টিকা তৈরি করে? যুক্তরাষ্ট্র, চীন এবং ডেনমার্ক। বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? বাংলাদেশ। সৌরজগতে কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? শনি। সৌরজগতে শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কতটি? দুইশো চুয়াত্তরটি। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্বে প্রথম দল হিসেবে স্থান পায় কোন দেশ? জাপান। একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? পনেরো থেকে সতেরোই জুন দু হাজার পঁচিশ। একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Alberta, Canada. ত্রিশতম জলবায়ু পরিবর্তন সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? দশ থেকে একুশ নভেম্বর দু হাজার পঁচিশ। ত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? বেলেম, ব্রাজিল। সতেরোতম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? ছয় থেকে সাতই জুলাই দু হাজার পঁচিশ। সতেরোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Rio de Janeiro, Brazil. ফোর্বসের দু হাজার পঁচিশ সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? Elon Musk. প্রথম কোন বাংলাদেশি স্থাপনা টাইম ম্যাগাজিনের the world greatest places of two thousand twenty five তালিকায় স্থান পায়? জেবুন্নেসা মসজিদ। বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। দু হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে শীর্ষ সুখী দেশ কোনটি? ফিনল্যান্ড। দু হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? আফগানিস্তান। দু হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? একশো চৌত্রিশতম। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন আইপিইউ এর বর্তমান সদস্য কতজন? একশো বিরাশি। ছয় এপ্রিল দু হাজার পঁচিশ কোন দেশ আইপিইউ এর একশো বিরাশিতম সদস্যপদ লাভ করে? বেলিজ। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক এআইআইবি এর বর্তমান সদস্য সংখ্যা কত? একশোটি। আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কোন দেশ এআইআইবি এর একশোতম সদস্যপদ লাভ করে? নাউরু।
তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট কবে অনুষ্ঠিত হবে? উনত্রিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? ভারত। কতটি দল এই তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেটে অংশগ্রহণ করবে? আটটি দল। তোমাদের এই প্রশ্ন নিজেরা বারবার করে শুনো এবং প্রশ্নের যে কমেন্ট বক্স রয়েছে সেখানে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করে তুমি কত মার্কস পেয়েছো সেটা জানতে পারবে। আমাদের এই অব্যাহত প্রচেষ্টা চলতেই থাকবে।